হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তো আমিও বেশ ভালো আছি। তো চলো, আজকে আরও একটা নতুন সকাল নিয়ে, নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সাথে। তো দেখো, বাইরে বৃষ্টি পড়ছে, বাইরের কাজ কিছুই করতে পারছি না, যার জন্য ঘুম থেকে উঠেই বসেছি এইগুলো নিয়ে। তো লতাগুলো কেটে রাখবো, তারপর আর কি পরের দিকে রান্না করব। তো দেখো, তারপর ওইগুলো কেটে রেখে এসেছি, এসে ওকে নিয়ে একটু পড়াতে বসে গেলাম। তো ওর আবার আমি না নিয়ে বসলে ওর পড়াশোনা একদমই একলা একলা করতে চায় না। তারপর দেখো, এসে গেলাম বিছানাটা গুছানোর জন্য। তো ওকে পড়ানো শেষ করে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর দেখো, এই গরমের মধ্যেও কম্বলটা নিতে হয়, কারণ ওর সাইডের দিকে কম্বল দিতে হয় আর কি। ওর কম্বলটা ধরে তারপর ঘুমোবে, কম্বল না দিলে বুঝি ওর ঘুমই হয় না। তো চলো, দেখতে থাকো। তো দেখো, পুরো আলনাটা এলোমেলো হয়ে রয়েছে, তো একটু আলনাটা গুছিয়ে রাখছি আর কি। আর তো দেখো, সকালবেলা যে লতাগুলো কেটেছিলাম, লতাগুলোকে একটু মানে সিদ্ধ দিয়ে রেখেছি আর কি, এখন রান্না করব। আর এইদিকে দেখো, কতগুলো কাঁঠাল বিচি রয়েছে, সবটি ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তো বাইরে বৃষ্টি দিচ্ছে, যার জন্য শুকাচ্ছে না, তো থালার মধ্যে মানে দিয়েছি, বাতাসে অল্প অল্প শুকাবে। তো দেখো, তারপর একটু বেগুন কেটে নিচ্ছি, কারণ বেগুন দেবো আর কি, ওই লতা দিয়ে শীতল দিয়ে যে রান্না করব, ওইটার মধ্যে একটু বেগুনও দেবো কুচি কুচি করে কেটে। তো তারপর দেখো, ওইদিকে লতা শীতল হয়ে গেছে, আর এখানে বসিয়েছি আলু দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্ট করব, আর এদিকে ছিল আলু ভাজা। তো যাই হোক, দেখো এদিকে বৃষ্টি পড়ছে কন্টিনিউ, মানে রামেলের যা প্রভাব আর কি দেখাচ্ছে। তো সকাল থেকে বৃষ্টি পড়ছে, বাইরের কাজ কিছুই করতে পারছি না। তো রান্না বাড়া শেষ করে এখন কয়েকটা বাসন ছিল আর কি, তো এখন বাসনগুলো বার করে রেখেছি, এখানে বসেই আজকে বাসনগুলো ধুয়ে নেব। তো বৃষ্টি পড়ছে, আর কোথায় গিয়ে বাসন ধোবো, যার জন্য এখানেই ধুয়ে নেব। দেখো, বৃষ্টিটা আজকে মানে একটু বেশি দিচ্ছে, কখনো একটু কম দিচ্ছে, মানে কন্টিনিউ পড়ছে আর কি। তো চলো, এখন বাসনগুলো মেজে নিই।
তো দেখো ওয়েদারটা কীরকম কালো করে রেখেছে, এখন আরও জোর করে বৃষ্টি আসবে। দেখো বাতাসও চালিয়ে দিয়েছে। তো দেখো স্নান করে এসে ঘরের মধ্যে কাপড় মেলে দিচ্ছি, বাইরে তো মেলার কোনো মানে ইয়েই নেই, কন্টিনিউ বৃষ্টি পড়ছে, আর জায়গাও নেই মেলার মতো, কারেন্টও নেই, পুরো অন্ধকার হয়ে আছে। তো দেখো এখন বিকেল হয়ে গেছে, আর আমি স্নান করে এসে আর ভিডিও করতে পারলাম না, কারণ পুরো অন্ধকার ছিল ঘর, কারেন্ট ছিল না যার জন্য। তো খাওয়া দাওয়া সবই শেষ, তারপর একটু শুয়েছিলাম, আর এখন যাচ্ছি হলো নদীর পাড়ে জল দেখতে। তো সবাই বলছে জল অনেকটাই বেড়েছে, তো যার জন্য যাচ্ছি একটু দেখে আসবো। আর সারাদিন থেকে ঘরে বসতে বসতে একদম বোরিং লাগছে, বৃষ্টির জন্য বেরোতেও পারছি না, যার জন্য একটু গল্লিতে আসলাম। তো দেখো আজকে বৃষ্টির জন্য একদমই লোকজন নেই, শুধু মাঠে কয়েকজন খেলছে, আর গল্লিতে তো কেউই নেই। তো চলো এখন যাব নদীতে, গিয়ে জল দেখে আসবো। তো চলো, সবাই বলছে নাকি জল বেড়েছে, জল বেড়েছে নদীতে। তো জল বাড়লে তো আমরা পুরোই শেষ, পুরো ফ্লাড হয়ে যাবে। তো চলো দেখে আসি কতটুকু জল বেড়েছে কি না। তো দেখো নদী পুরো ভর্তি হয়ে রয়েছে, আর জলও বেড়েছে, অনেকটাই জল বেড়েছে। আর এরকম আর কি থাকে না, জল অনেকটাই দূরে থাকে। তো বৃষ্টির কারণে দেখো অনেকটাই বেড়ে গেছে জল। তো নদীতে জল বাড়া মানে আমাদের ভয়ের দিন শুরু হয়ে যায় আর কি। তো নদীতে জল বাড়া মানে বাড়ন্ত দেখলেই আমাদের সবার মনে ভয় চলে আসে, কারণ ফ্লাডের ডর। তো দেখো,
চলো বন্ধুরা, দেখো সন্ধ্যা হয়ে গেছে।
তো দেখো হাইলাকান্দি থেকে আসার সময় আম নিয়ে এসেছিলাম, আমাদের গাছের আম। তো এখন কেটেছি আর কি, তো এখন খাচ্ছি বসে বসে। আর আজকের মতো ব্লগটা এতখানি, দেখা হবে নতুন আরও একটা ব্লগের সাথে। বাই।